দেখো, এটা হচ্ছে যারা ডার্ক কালার পছন্দ করে, ডার্কের মধ্যে কালারফুল একটা colour. This colour is so amazing, এটা অনেক সুন্দর। এটা একদম আমার মনে হয়েছে যে পিকচার পারফেক্ট একটা জিলবাব। হ্যাঁ, অনেক সময় হয় না আমরা ওমরা করতে গিয়ে হচ্ছে গিয়ে জিয়ারা করতে যাই, বিভিন্ন জায়গা ঘুরতে দেখতে যাই, ওই সময়টাই কিন্তু আমরা অনেক ছবি তুলি। হ্যাঁ, তো সেই সময়টাই তোমরা চাইলে এরকম কালারফুল জিলবাবগুলো পরতে পারো, ক্যারি করতে পারো। অনেকের একটা মিসকনসেপশন কাজ করে যে যতদিন ওমরা করতে যায়, যতদিনের সফর থাকাচ্ছে, এটা হচ্ছে নিকাবের পার্টটা, তুমি চাইলে নিকাবও করে নিতে পারবে। আবার তুমি যদি নিকাব করতে না চাও তাহলে হচ্ছে কি জাস্ট এটা খুলে দিলেই হবে। অনেকে ভাবে যে ওমরা করতে যাচ্ছে দশ পনেরো দিনের জন্য বা সাত দিনের জন্য, সাত দিন লাগাই মনে হয় ওমরা করে। বিষয়টা কিন্তু ওরকম না। ওমরার সমস্ত কার্যক্রম মোটামুটি দুই থেকে তিন ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়, ঠিক আছে? সো তারপরে বাকি সময় সময়টা মানুষ জিয়ারা করে, তারপরে হচ্ছে গিয়ে নামাজ পড়ে, ওখানে ইবাদত করে, এই কাজগুলো করে। Look at the colour, এটা কি পরিমাণে ভাইব্রেন্ট, ও মাই গড। এটা হচ্ছে সুন্দর একটা টিল ব্লু কালার, বা টিল ব্লুর থেকেও আরেকটু বেশি ভাইব্রেন্ট, তাই না? এটা ওশান টিল ব্লু টাইপের একটা কালার, এটা খুবই সুন্দর। আমরা এখানে জিপার পকেট পাচ্ছি, স্কার্টে আমরা একটা পকেট পেয়ে যাচ্ছি। আর এছাড়া স্কার্ট ছাড়া আপনি যদি প্যান্ট নিতে চান সেটাও নিতে পারবেন, অল্টারনেট যে কোনো একটা। আর এছাড়া আপনি যদি দুইটাই একসাথে নিতে চান দুইটাও একসাথে নিতে পারবেন, অসুবিধা। গর্জিয়াস একটা ফ্যাব্রিক, এরকম করে হচ্ছে গিয়ে তোমার টেক্সচার করা, এটা পুরাটাই মানে থ্রেড ওয়ার্ক, তো মানে সুতার কাজ, তো তুমি হাত দিলে এটাকে ফিল করতে পারবে, পুরো মনে হবে তোমার কাছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই ফ্যাব্রিক এই ফ্যাব্রিকটা বেসিক্যালি আমাদের যে আগের ফ্যাব্রিকটা ছিল দুবাই কটন, তার থেকে ডাবল প্রাইসিং এটার। হ্যাঁ, এটা একেবারে একটা প্রিমিয়াম ওমরা সেট, এটা আমরা করতেই পারবো হয়তো বা কয়েকশো পিস। হ্যাঁ, এবং তার মধ্যে এটা পুরাটাই আমরা হচ্ছে গিয়ে হাজিদের জন্য রাখছি স্পেশাল প্রাইসে, যেন হচ্ছে গিয়ে সবাই পড়তেও পারে। অ্যান্ড আমি শিওর তোমরা যারা আমাদের এই প্রিমিয়াম জিলবাব ওমরা জিলবাব পরে যাবা ওমরা করতে, সব অনেক দেখবে যে জায়গায় জায়গায় তোমাকে মানুষ জিজ্ঞাসা করবে এটা তুমি কোথা থেকে নিয়েছো।